ভাই কামলা লাগে না?
কামলা
হ্যাঁ
ধরে উৎসাহ থেকে মনে হয় বেটা বেটা যেতে বেটা যেতে।
আমরা মনে করো যা আছে সব ছাপা ছাপা করে দিব। কাম করতে আইস কি পোশাক পরে আইস তুই আবার কামলা দিবি? হ্যাঁ
তোর এই পোশাকের কারণে আমরা কামলা দিতাম না, যা একটা কামলা দিতাম না।
হ্যাঁ দিতে পারবো না। হন কামলা দিতে পারবি কেমনে? তোর যে গেট আপ, যে পোশাক, তোর কেরা নিবো আবার?
জুতাটা দেখছো, জুতাটা দাবারিয়াম, জুতাটা দাবারিয়াম। এই পোশাকে কেউ কামলা ল? হ্যাঁ,
আমার এই গেট আপে মনে কর কামলা নিবো, মনে কর ডিজিটাল যুগ, ডিজিটাল কামলা, তোর পোশাক।
ও কেউ কামলা নিব তোরে? হ্যাঁ, তোর লাগে আমি কামে যেতে পারি না। আর তুই যদি এই গেট আপটা না লইতে ঠিক আমি কিন্তু কামে যেতাম বলে, তাহলে বদমাস করতে আইছে।
হন ভাগ্য যদি থাকে কাম ঠিকই করতে পারবো, কিন্তু তোর যে গেট আপ, এই গেট আপের জন্য মনে হয় তুই কামে নিব না।
শুক্রবারের দিন যা নমস্কার ফুরিয়া লই গা, নমস্কার ফরিয়া তারপরে দিয়া দি গা কিছু নয়।
এত কাজ করিস না, শুক্রবারের নামাজ যেহেতু কইলি কইরা মনে কর যাই সামনে দি, দুদিন ভাগ্য মিলাই তাহলে দুজনে কাম করবো, আর না ভাগ্য মিললে কি হইব, কপালে যা আছে তাই। চল।
এই আনার মাসুরা বদ্ধ হয়ে গেল বাড়ি, মাসুরা যদি ল তো মাসুরা কেন বদ্ধ হয়ে যায়? ঠিক আছে, চল দি চল দি জায়গা। আর তোর যে কথা তুই কস এই কথার মধ্যে তোর আমি কিন্তু কোনো কিছু করতে পারতাম না। তুই যদি পারস কাম বাউ করে লগে যা,
হ্যাঁ আমি ভাব করবো, কিন্তু অনুযায়ী তুই বাড়িতে কোনো কথা কইস না, ঠিক আছে?
আমি কোনো কথা কইতাম না। তোর মন চাইলে তুই আমার কাম বাউ করে দিবে।
আচ্ছা আই
শালা দেখো, শালা শালা দেখো, করে শালা
তাই আবার বহা দেয় বড় রেখে ঠেকা গেলি।
হারাম দাদা ফোন রাগ গুসা যায়, আমরা তো দুইজন বন্ধু মানুষ।
হ্যাঁ হ্যাঁ দুজন বন্ধুই।
শর্মা সাথে কেমন কিছু নিস না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালা।
ভাই কামলা লাগে না?
কামলা?
হ্যাঁ
হেই,
তুই তুই কো।
এই ঘর ভাই
তোরা কি আর কামলা? তোর কি গেটআপ দেয়া যায়, তোরা কি কামলা নাকি?
হাই হাই, আমরা কামলা।
কামলা কামলা
কামলার আবার এই চশমা, এই ঘড়ি, বেসলাইট, এই চশমা, তোর তো দেখি মনে হয় না তোরা কামলা। তোরা কি কাম করবি কস দিহি?
ভাই আমরা কামলা ভাই, বুঝেন না ডিজিটাল এখন যুগ, আমাদেরও ডিজিটাল গেট আপ, তাই মনে করেন ডিজিটাল পোশাক পরে ডিজিটাল কাম করতে আসছি। আপনি যদি কাম করতে মনে করেন কামলা লাগে তাহলে নিতে পারেন।
এই হারাম দাদা, তোরা কইছিলাম না পোশাকের লেগে ভেজাল আছে, কেউ কামে নিত না। হ্যাঁ
আরে ওর মতো গৃহস্থ না নিলে কি হবো, কত গৃহস্থ আছে সামনে যামগা।
ভাই, আমরা তো গরিব মানুষ, আমরা গরিব মানুষ তাহলে কি আমরা তো একটু সকাল আলাদা আছে না, একটু সকাল আলাদা আছে আর কি। এই আর কি।
ভাই দুই টাকা কম দিন, সাঙ্গ দুইজন নিয়ে নেন।
মাসা যাই দেন, আমরা যদি ফেড়ে ভাতে খাওয়ান তাও পুষবো, আমরা কোনো টাকা টাকা লাগবে না।
হ্যাঁ বুঝেন, খামু কম কাম করবো বেশি, আমরা এরকমই কামলা, বুঝেন?
হাই হাই হাই,
আমরা মনে করো যা আছে সব ছাপা ছাপা করে দিব।
কি কস
আচ্ছা হন, তোরা তো কামলা হইলি দুইজন, আমার তো কামলা লাগে একজন, ঠিক আছে? আচ্ছা ল দি তুই চল আমার লগে। আর এটার তো মনে কর যে জি বেশ ধরছে, ই যে কিরকম কাম করবো এটা বুঝা শেষ। এ তুই আমার লগে ল।
ভাই?
ভাই দুই এজনটা লয়ে লন, যদি আনে কেউ ভাই কাজে আমরা দিতে পারেন, হ্যাঁ যদি কেউ ভাই দিতে পারেন তাহলে দিয়ে দিলেন, আর নাহলে বাদ হ্যাঁ যাবো কেন, আমি আপনার কাজ করবো না।
কি একটা বেজাল ফেলাইলি না
কথা একটু কম কাম করি শুন ভাই, ছোট মরিচে কিন্তু ঝাল বেশি। আর এটা দেখতেছেন না, এ মনে করেন কি জানেন, আইছে কাম কম করে, এরে নিলে আপনি পুরা লস হবো। আমার লয়ে যান, আপনার ঘরের যা সমস্ত কাম আমি করবো, আমি কত আগে কাজ করবো, এরে নিয়ে না।
তোরা তো দিলি একটা বিপদে ফেলাই। আচ্ছা হন, আমার এক দোস্ত আছে বুঝছ, ওর একটা কামলা লাগতে পারে, ল তারা দুজনে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ শুনুন আমি এরে থুয়ে যান।
হ কি একটা বেজাল, এটা না তোর দোস্ত লাগে
আসলে ঠিক করছেন বুঝতে। আচ্ছা
কে রে? তুই না তোর বাদ দিবার চা, তাহলে তুই থাক, আমি এরে নিয়ে।
না না ভাই,
তুই না আমার দুস্তু, আমার গিবরটা কেমনে নো গাছ তুই না এক থালি মানে দুইজনে ভাত খাইছি, তুই কামে যাবে গেছাস আমার থইয়া। হ্যাঁ তুই তো দুস্তু নামে কলঙ্ক মনটা করতে ধরে উসাই উনি বদমাস করতে আইছে। ভাই চলেন আমরা দুইজন লয়ে চলেন, এত একটু আমার লগে বিতলামি বেশি করে, আসলে বন্ধু তো একটু দুষ্টামি করে আর কি। চলেন ভাই চলেন।
যেহেতু হলো দুস্থ, এক লোকের ছোট থেকে বড় হয়েছি, দুস্থটা থুয়ে গেলাম কষ্ট লাগবে। আচ্ছা দুস্থটা,
কি একটা বিপদে ফেলাইলি রে। এই
দোস্ত তুই যাবি?
ল তোকে দুজনের এই নিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা দোস্ত চল।
আচ্ছা
আয় দি।
তুই তো খালি জীবনটা বড় আমার খালি বিতলামি করলি। হ্যাঁ
আমি তো করি।
এই আস না কে কে রে, তোকর দিয়ে তো দেখা যায় কোনো কাম হবো না।
ও এইবারই এনে এইবারই।
হ্যাঁ তোকর এই যে পাইছি, তোরা খালি পিছন ধরে আই দিয়ে আসো তাই দিয়ে আসো।
হ্যাঁ
এখন তুই এইবারই থাক,
হ্যাঁ কেটে দেবে থাকবো।
ওই থাক, আর তুই আমার লগে ল, তোরা আমার দোস্তের বাসায় দিয়াই।
ও আচ্ছা দোস্ত থাক, কালকে সকালে দেখা করিস।
হন ঘর তোর ভাবি আছে, ঠিক আছে?
হুম
তোর ভাবি লগে ওইটা খাইয়ে পরে তুই তোর ভাবির জিজ্ঞাস যে কই কি করা লাগবো।
ভাবিটা তো দেখলামই না,
তোর ভাবি ঘরে, তুই ঘরে যা, তোর দোস্তের দিয়ে আহি আমি ওই বাড়ি, কিছুই কব না।
গেলে আমার মারবো না একলা একলা,
এই এই সাপ কিন্তু বেশি বুঝস, বুঝস বেশি বুঝস দেখে কিন্তু খোলা লড়া দশা লাগে
তুই আমার একলা থুয়ে যাবি গে?
না। এনে দুজন একেবারে চুক্কা করবো তোর লিয়া
দুজনে থাইকা যায় বেড়া ভাই, দুজনে থাইকা যায়।
মন মেরে খারাপ হো।
এই হন, তোর কাম করা লাগবো না, তোরা দুজন জায়গা যা, যা, তোকে লাগবো না। বেটা আসলে শুয়ে খাইতে বুতে গেলা না, তোরে কইছি এনু থাক, আর তোর দোস্তের দিয়ে আমার দোস্তের কাছে, তোকে এটা ভালো লাগতেছে না, না যা তোরা দুজন জায়গা, তোকে লাগবো না।
ভাই ভাই ভুল হয়ে গেছে গা, এই হারামজাদা যে কোনো কাম আমরা খালি ফেসকি বাজা।
বন্ধু বেড়া কামে রাখপারছ না, বন্ধু বেড়া কামে রাখপারছ না, ও তো বুঝছ কে, ও তো পাকনাগিরি করছ কে, আমার মজুরি করতে আইছে।
আচ্ছা ভাই ভুল হয়ে গেছে গা, ওর লয়ে যান, যা যা যা।
এই থাক তুই, আমরা যাই বাড়িতে চলেন।
এই হন, আমার তো কইতাছস থাক, আমি যে কার কাছে থাকবো, কার হাতে দিয়ে গেতাছস লোকটা কো? হ্যাঁ ভাই, আমার কাছে কার কাছে দিয়ে যাবেন?
ভাই ভাবি ডাক দেন, ভাবি ডাক দেন, ডাক দেন, ভাবির কাছে বুঝাতে যান।
হ্যাঁ ডাক দেন।
ওই অন্তরা এদিকে একটা আছে,
কি হয়েছে? দিন দুপুরবেলা এত চিল্লাইতেছো কি লিগা?
শোনো, এই যে কামলা নিয়ে আইছি বুঝছো, কামলাটা রে দেখি দেখি রাখো বুঝছো, কাজ কাম কিছু করাইও।
কামলা কোনটা? সেইটা এইটা এই ব্লেজার পরা ওই করবো কাম?
এই যে এটা কামলা। হ্যাঁ। আরে হ,
কিসের কাম? ক্ষেতের কাম না বাড়ির কাম?
ওরে যে কোনো কাজ দিবা ওইটাই করবো বুঝছো।
হাই হাই
আল্লাহ রে, আমার জামাই মনে হয় লোক পাইছিল না সারা বাংলাদেশে খুঁজা দেখাওয়ালা, কই থেকে জানি একটা কোন বেড়ার পোলা ধরে লইছে।
তুমি নিয়ে যাও, ওই কাজ করতে পারবো বুঝছো, ওরে নিয়ে যাও।
তোমার কি মাথা গেছে?
তুমি বেশি বুঝেন, বেশি টেহা দেওয়া লাগবে বুঝো।
আরে টেহা দেওয়া লাগবো না লাগবো, দেহ না ছাড়ার বয়স কম, স্মার্ট।
হ্যাঁ শোনো, তোমার এগুলো নিয়ে চিন্তা করলাম না, তুমি ওরে নিয়ে যাও। এই তুই থাক আর ভালোভাবে কাজ করিস বুঝছো।
হ্যাঁ
আরে তুই ল আমার লগে।
পাশাপাশি চাইছ না কিন্তু বুঝাইবো ধরিয়া।
এই বেটা এত গুনুর গুনুর।
না না ভালো করে বুঝাই থই দিয়েছি, বুঝাই থই দিয়েছি।
আচ্ছা
বাড়ির কাজ যদি সে না করা পারে তোমার একদিন আর আমার দেখো দিন লাগে।
আরে তুমি নিয়ে যাও, হ্যাঁ কাজ করা পাবো। এই ভালোভাবে থাকিস বুঝছো,
আরে কাজ করে বাবু, ডিজিটাল কামলা,
হাই হাই
তুমি যে জুতা পরছো, যে গেটআপ নিছো, এরকম ভাবে কি বাসার কাজ করে কেউ? দেখা বোঝা যায় যে তুমি কামলা।
আধুনিক যুগ, আর মনে করেন ডিজিটাল যুগে মনে করেন ডিজিটাল কামলা যদি না থাকে তাহলে কি মানায়? ভাবি আমার একটা ওয়েট আছে বুঝছেন, মনে করেন আপনার যত কাম সব তামা তামা করে আলাম, যেটা খালি অর্ডার করবেন। আর ওন হন ওখানে তো বেশি কথা কয় না, খিদা লাগছে, দুইটা খাবার দেন।
নিয়ে যাও।
আইসা দোস্ত গেলাম।
আচ্ছা যাও, তুমি যাও, তাড়াতাড়ি চলে আসো বাসায়। তো দেহ আল্লাহ কেমনি যাও যাও, বাদ দিবাম দাও।
বানরের বাচ্চা কোন হানকার গোলামের পুত। সময় একটা কথা কথা শুনবো না, এই বানরে এমন।
ও চাচি এদিকে আইন। বকতে বকতে কারে যাইতেছেন?
আরে কারে বকমু আমি, তুমি কি জানো না তোমার চাচারে বইকে থুয়ে এলাম, পিটনি দিয়া থুয়ে আইলাম।
সমুদ্র জি কয় কি সাতারা বলে মারতেছে ধরে উৎসাহ থাকে না।
ওই কি
হ্যাঁ বেটা বেটা যেতে বেটা যেতে বেটা বেটা
বন্ধু,
আমার তুই আমার তুই ছাড়।
তোমরা আমাক মারলা কিসের জন্যে?
আমরা বেড়েন যাত্রা তুমি মারলা কে? এর লেগে তোমার ধরে উচাইছি, মুরব্বি দিকে কম দিছি, আমরা না আরে কয়েকটা দিতাম।
আর
এই আমি আমার জামাইরে মারছি, তাতে তোমাগো কি?
হ্যাঁ আমরা জামাই রে মারবেন, আমরা জামাই কি?
হ্যাঁ আমরা বেড়েন যাত্রা, আমরা বেড়েন যাত্রা যে মারছ এর লেগে তোমার ধরে উচাইছি।
হ্যাঁ এই দাঁড়া, হুম, দেখছো এলা দেখছো? হ্যাঁ, আমি তো কথার ভাবই বুঝলাম না, এর মধ্যে আমার মার শুরু করছে। আমি আমার জামাইরে মারছি, তাতে হ্যাঁ গো কি? হ্যাঁ, এটা তো বুঝলাম না আমি। হ্যাঁ, আমার তো মাথায় কাজ করলো না। কি করি এখন আমি আজকে? কি করমু? হ্যাঁ, আমার জামাইরে মারমু না কিছু করমু সেটা আমার ব্যাপার, তাই ওরা আমারে মারলো কে? আমি তো সেটা বুঝলাম না। তো যাই হোক, আমি হ্যার গৃহস্থের বাড়িতে যা বিচার দিমু যে আমার গায়ে হাত তুলছে কোন সাহসে, আমার জামাই আমার গায়ে হাত তুলবার পারে না, আর আমার হেরা মারবো দেই তো। হ্যাঁ,
তোর তো সাহস কম বড় না, তোরা কামলা হইয়া গৃহস্থর গায়ে হাত তুলস, তোরা কামলা কামলার মতো থাকবে। তোর এত বড় সাহস কাটা দিছে, মহিলার গায়ে হাত তুলছস, তোর না কি করা উচিত ক?
এই ভাই কি কইলেন এটা? আপনার তো মান ইজ্জত কিছুই নাই। আমার পুরুষ লোকের গায়ে হাত দিছে, মারতাম না কি করবো? আমি একটা কোন কথা হ্যাঁ কেমনে হাত তুলে আবার কোন বিচার করেন?
একটা মহিলা মানুষের পুরুষের শরীরে কেমনে আসবে
এই কথা কম কর। এই আমার জামাই রে আমি মারমু না কাটমু এটা আমার ব্যাপার।
চিন্তা করছিস? আবার বলে মারবো,
বড় বড় মারবো।
দেখছেন দেখেন দেখেন, আমি কি বিচারটা দিছি? আমি কি এমনি এমনি দিছি? হ্যাঁ
এই হন হন, তোমরা যে কীর্তি কারখানা করতেছ বুঝছ, তাহলে মানুষে করে না।
গৃহস্থ সাহেব এগোনে,
গৃহস্থ সাহেব মারছে কিন্তু এমনি মাই নাই, কখন আমি পুরুষদের অপমান করছে।
এই চুপ তোরা, একদম চুপ। কি ব্যাপার, আপনি এরকম মানুষ, আপনার সামনে মহিলারা মারতাছে, আপনি একটা গৃহস্থ মানুষ হয়ে আপনি কিচ্ছু বলেন না?
বুঝ মিয়া, বেশি বুঝেন না, এই দিন এরকমই দরকার, এই লাইনে বুঝেন। ওরে বাবা, ওরে বাবা,
এই যে মহিলাটা তোমার সামনে মারলো, তুমি কিছু কইলা না কে? হ্যাঁ, এটা কি করলা তুমি? এটা কি করলা?
এই
তুমি মারতেছি,
এই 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 শোনো, তুমি বেশি বুঝো না।
সাহস, তোকে এত সাহস হ্যাঁ
তো করে যে তোরা ঠিক কাম করছ বুঝছ, ও তোরা মার তোরা ঠিক কাম করছ।
ঠিক কাম করছে না গৃহস্থ সাহেব? হ্যাঁ আপনাকে হাত তুলছে,
হ্যাঁ,
যে কাম আমি তোরা করে করে পাইনি বুঝছ, আজকে থেকে তোরা আমার পার্মানেন্ট কামলা, আজকে থেকে তোর বেতন দশ হাজার করে দিলাম
আপনি
এ মেয়ে, আপনি মানুষ ভালো না, আপনার লোকে থামানি যাবো না।
বুঝছ, তোরা আমার পার্মানেন্ট কামলা।
যাকো যাকো
এই দে আর দে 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 দে
কি মারবো কি মারবো আর দুই কে দেবো
এই, এই,
দে দে আর দুটে।
ধইরা
আমি যে কাম পারি না তোরা করি আসছ,
আটি কুটি একবার কি করে দিবি, একবার এক পা যাবি।
ভাই আমরা কাম করি গা, কাম করি গা,
যা।
শুনুন,
আরে এখানে তোর কই থেকে আইছে?
আয় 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 কাম করি।
আপনি কিন্তু ডিজিটাল কামরা বুঝেন।
তোর আজকে শাস্তি দিলাম, যা ঘরে যা।
শুনেন শুনেন, আপনার সামনে আপনার কামলা আমারে মারলো, আপনি কিছু কইলেন না কে?
আমি তো এলে কামলার সাথে পাই না।
মানুষ না, মানুষ নামে জানোয়ার। বেটার সামনে মহিলারে ধরে মারলো, তুই কি তোকে দেখলি না?
এলে কামলারা হলো খারাপ।
খারাপ মানে? না না, পকর পকর করছ কি লিগা? আগে কথা বলি না কে? তোর সামনে আমার মায়ের থেকে গেল, তুই কথা বলি না কে? আই
হাই রে, হাই রে,
আল্লাহ, কি হইছে?
এটা আমি শাস্তি দিতাছি বোন, তুমি কিছু ওর ব্যবহার কষ্ট পাও না, ওর আমি দাঁত করতাছি।
হাই রে, ই আল্লাহ।